আসসালামু আলাইকুম সকল স্তরের প্রিয় দেশবাসী ও বন্ধুগণ, আমি সুনামগঞ্জ থেকে বলতেছি। দেখুন সুনামগঞ্জের উত্তর অঞ্চলে কী পরিমাণ পানি, প্রতিটি দোকানপাট তলিয়ে যাচ্ছে, দোকানের ভিতরে পানি, প্রতিটি দোকানের ভিতর অনেক মালামাল নষ্ট হয়ে যাচ্ছে। ওই দেখুন বন্ধুরা, দোকানের কী পরিমাণ পানি উঠেছে।
পরে দেখা মনে তরে।
এখন সময় সকাল পাঁচটা, সাড়ে পাঁচটা, পাঁচটা তিরিশ মিনিট, তাই হয়তো বা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, কিন্তু পানির পরিমাণটা কি পরিমাণ বোঝা যাচ্ছে, দোকানের ভিতরে পানি ঢুকেছে এটাও বোঝা যাচ্ছে। ওই দেখুন বন্ধুরা, রাস্তা তলিয়ে রাস্তার উপরে হাঁটু পানি, কোমর পানি, এমনও জায়গা আছে রাস্তার উপরে বুক পানি। এই বন্যা দুই হাজার বাইশের বন্যার একাংশর মতোই হয়ে যাচ্ছে। দুই হাজার বাইশে যেই ভয় দেখিয়ে গিয়েছিল সুনামগঞ্জের জনগণকে, সাধারণ জনগণকে, আজ সেই রকম হয়ে যাচ্ছে বর্তমানের বন্যা।
অবস্থা খুবই খারাপ।
তাই দুই হাজার বাইশের বন্যার একাংশ থেকে কোনো অংশ কম হয় না।
যা।
সুনামগঞ্জের উত্তরাঞ্চলের নিম্নাঞ্চলের মানুষগুলো এখন হতাশায় দিশেহারা হয়ে যাচ্ছে। কি করবে তারা, হতবাক। ঘরের চুলোয় পানি, ঘরের ভেতরে পানি, রান্নাবান্না বন্ধ, এখন কি করা, সব মানুষ হতবাক হয়ে যাচ্ছে। দেখুন কি পরিমাণ পানি, শুধু পানি আর পানি।